নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
আপনি এইভাবে খুলে নেবেন। এবার এই যে জালিটা রয়েছে, তোমরা কী করবে, এইভাবে করে না সেলোটেপটাকে লাগিয়ে দেবেন এইভাবে।
আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা অনেকেই করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে অনেকেই আমরা প্রেসার কুকারের মধ্যে ভাতও কিন্তু রান্না করি। তবে ভাত রান্না করার জন্য প্রয়োজনের তুলনায় যদি কোনো কারণবশত বেশি সিটি পড়ে যায়, তখন দেখবেন ভাতটা কিন্তু অনেকটাই ফেনা ফেনা হয়ে যায়, ভাত অতিরিক্ত গলে যায়, ভাত ঝরঝরে হয় না, এমনকি সেই ভাতও কিন্তু খেতে ভালো লাগে না। কেন কি গ্যাস ওভেন বন্ধ করার পরেও দেখা যায় আমরা কিন্তু প্রেসার কুকারের ঢাকনাটা খুব তাড়াতাড়ি খুলতে পারি না, বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। আর আরও কিছুক্ষণ অপেক্ষা করলে তখন তো ভাতটার অবস্থা আরও খারাপ হয়ে যায়। তবে এই ধরনের যদি আপনাদের সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা সাথে সাথেই একটা পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের জল। যদি ঠান্ডা থাকে তাহলে আরও ভালো, না হলে নর্মাল দিলেও চলবে। এবার প্রেসার কুকারটা এই জলের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। তারপর কিছু সেকেন্ডের মধ্যেই দেখবেন ঢাকনাটা কিন্তু আস্তে আস্তে খুলে যেতে শুরু করবে। কেন কি তলার সাইডে জলটা দেওয়ার কারণে আমাদের অনেকক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু ভাতটার মধ্যে যে জলটা ছিল সেটা অনেকটাই কম হয়ে গেছে। আর একটা ভাত দেখেই মনে হচ্ছে অন্য ভাতের সঙ্গে কিন্তু লেগে রয়েছে, অতিরিক্ত নরম হয়ে গেছে। এবার আপনারা কি করবেন, প্রেসার কুকারের যে ঢাকনাটা রয়েছে সেটাকে প্রথমে নিয়ে নেবেন, তারপর সিটিটাকে এইভাবে করে খুলে ঢাকনাটাকে লাগিয়ে প্রেসার কুকারটা এইভাবে উল্টো করে নেবেন, তাহলেই দেখবেন বাকি যে ফেনাটা রয়েছে ভাতের মধ্যে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। আপনারা যদি এইভাবে করে হাত দিয়ে ধরে রাখতে না পারেন, সেক্ষেত্রে কোনো জিনিস দিয়ে এইভাবে করে রেখেও দিতে পারেন। আর এখন আমার পুরো ভাতের ফেনাটা কিন্তু এইভাবে ঝরিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারের ঢাকনাটা খুলে তারপর একটা প্লেটের মধ্যে আমি ভাতটাকে ঢেলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের সাথে এই ধরনের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা যদি এই টিপসটা ফলো করেন, দেখবেন আপনাদের ভাত কিন্তু আর ফেনা ফেনা হবে না, ভাতটা ঝরঝরে হবে, যতই অতিরিক্ত সিটি পড়ে যাক না কেন। আর খুব সহজেই প্রেসার কুকারের ঢাকনাটাও আপনারা খুলে নিতে পারবেন। আমি এই ভাতটাকে আপনাদের হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন একটা ভাত কিন্তু আরেকটা ভাতের সাথে লেগে যায়নি, দেখতেই পাচ্ছেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
মিক্সার আমরা মশলা পেস্ট করার জন্য কম বেশি কিন্তু অনেকেই ব্যবহার করে থাকি, তবে মশলা পেস্ট করার সুবিধার জন্য আমরা অনেকেই মিক্সার কিচেন স্ল্যাবের সাইড করে রেখে দিই। তবে অনেক সময় দেখবেন কিচেন স্ল্যাবের মধ্যে আমাদের হাতে লেগে যদি জল পড়ে যায়, দুধ পড়ে যায় বা চা পড়ে যায়, মিক্সারের মধ্যে যে রাবারগুলো দিয়ে আটকানো থাকে সেটা দেখবেন অনেক সময় কি হয় এইভাবে করে আটকে যায়, আবার অনেক সময় আমরা তুলতেও পারি না। তবে কিচেন স্ল্যাবটা যখনই নোংরা হয়ে যায় তখন দেখবেন পরিষ্কার করতেও আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে আপনারা যখনই কিচেন স্ল্যাবের মধ্যে মিক্সার রাখবেন, এমন কিভাবে রাখবেন যাতে করে রাবারগুলো কিচেন স্ল্যাবের মধ্যে আটকে যাবে না, যতই তেল দুধ জল যাই পড়ে যাক না কেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে জলের বোতলের ঢাকনা। এবার যেখানে রাবারগুলো লাগানো রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে আটকে দিচ্ছি। এবার কিচেন স্ল্যাবের মধ্যে যখনই আপনারা মিক্সার রাখবেন এইভাবে করে যদি সরিয়ে নেন দেখবেন খুব সহজে সরিয়ে নিতে পারবেন। কিচেন স্ল্যাবের মধ্যে জল, চা, দুধ যাই পড়ে যাক না কেন খুব সহজে পরিষ্কারও করে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি লেবু। লেবু আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, কেউ লেবুর শরবত খেয়ে থাকি, কেউ আবার রান্নাতে ব্যবহার করে থাকি, কেউ আবার রূপচর্চার ক্ষেত্রে। তবে অনেক সময় দেখবেন আমাদের অল্প পরিমাণে লেবুর রসের যদি প্রয়োজন হয় তাও কিন্তু পুরো লেবুটাকেই আমাদের কাটতে হয়, তখন দেখা যায় লেবুটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়। তবে যখনই আপনাদের অল্প পরিমাণে লেবুর রসের প্রয়োজন হবে, লেবুটা না কেটে কিভাবে বের করে নেবেন, কিচেন স্ল্যাবের মধ্যে রেখে প্রথমে হাতের সাহায্যে এইভাবে করে কিছু সেকেন্ড ডলে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা টুথপিক। টুথপিক দিয়ে আমি লেবুটাকে একটা ফুটো করে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে আমরা যদি লেবুটাকে চেপে এইভাবে করে রস বের করে নিই তাহলে দেখবেন খুব সহজে বেরিয়ে যাবে, লেবুটা কাটতেও হবে না আর লেবু কিন্তু শুকিয়েও যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা যখন কোথাও বাইরে যাই এই ধরনের সাইড ব্যাগ কিন্তু অনেকেই নিয়ে যায়, তার সাথে আমাদের ফোন, পার্স, টাকা, প্রয়োজনীয় জিনিসপত্রও কিন্তু থাকে। তবে এমন অনেক সময় হয়ে থাকে যে আমরা ভিড় জায়গার মধ্যে গেছি, সেটা বাসে হতে পারে, ট্রেনে হতে পারে বা কোনো পুজো প্যান্ডেলে, তখন দেখবেন আমাদের যে সাইড ব্যাগ থাকে ব্যাগের চেনটা খুলে কিন্তু অনেক সময় আমাদের জিনিসপত্র চুরি হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তবে আপনারা যখনই এই ধরনের সাইড ব্যাগ কোথাও নিয়ে যাবেন তার আগে এমন একটা কাজ করবেন যাতে করে আপনাদের চুরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকবে। চেনটা লাগিয়ে নেওয়ার পর নিয়ে নেবেন একটা সেফটি পিন, আর এইভাবে করে সেফটি পিনটা আটকে দেবেন চেনটা লাগানোর পর। তারপর যদি এইভাবে করে চেনটা কেউ খুলতেও যায় না কেন দেখবেন খুব সহজে কিন্তু খুলতে পারবে না।
সেফটি পিনটা দেওয়ার কারণে আটকে থেকে যাবে। যদি সেফটি পিনটা খোলা হয় তাহলেই কিন্তু চেনটা খুলতে পারবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। এখানে নিয়েছি একটা বিস্কুটের জার। আমরা জার বা কৌটোর মধ্যে চানাচুর বা বিস্কুট রেখে থাকি, তবে যে জার বা কৌটোই ব্যবহার করি না কেন বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন সাইডের যে জায়গাগুলো থাকে অনেকটাই ক্ষয় হয়ে যায়, যার কারণে ঢাকনাটা ঠিকঠাকভাবে লাগে না, ভেতরে কিন্তু বাইরের হাওয়া চলে যায়। এর ফলে চানাচুর বিস্কুট যাই রাখি না কেন দেখা যায় খুব সহজেই নরম হয়ে যায়। তো আপনারা কিভাবে এই ধরনের জার বা কৌটো এয়ারটাইট করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি একটা স্যালোটেপ। স্যালোটেপটাকে এই যে জায়গাটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। জারটাকে এইভাবে করে ঘোরাতে থাকবেন আর এই টেপটাকে এইভাবে করে দিতে থাকবেন। পুরো কৌটো বা জারের মধ্যে কিন্তু স্যালোটেপটা এইভাবে করে আটকে দিতে হবে। তারপর একটা কাঁচির সাহায্যে আমি কেটে নিচ্ছি আর ঢাকনাটা লাগিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে ঢাকনাটা কতটা ঢিলে হচ্ছিল আর এখন কতটা টাইট হয়ে গেছে। তাহলে বন্ধুরা আপনারা এই ধরনের জার বা কৌটো বাতিল না করে দিয়ে একটা স্যালোটেপের সাহায্যে কিন্তু আপনারা এয়ারটাইট করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা মোমবাতি। আমরা কোনো না কোনো কাজের জন্য অনেকেই কিন্তু মোমবাতি ব্যবহার করে থাকি, তবে মোমবাতিটা আমরা যে জায়গার মধ্যে জ্বালিয়ে রাখি না কেন, সেটা কিচেন স্ল্যাব হোক, টেবিল হোক, সেই জায়গার মধ্যে দেখবেন অনেকটাই মোম গলে পড়ে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় মোমবাতিটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তবে আপনারা যখনই মোমবাতি জ্বালাবেন এমন কি করবেন যাতে করে মোমবাতিটা যে জায়গার মধ্যে পড়ুক না কেন খুব সহজে উঠেও যাবে, এমনকি মোমবাতিটা খুব তাড়াতাড়ির মধ্যে গলে শেষ হয়ে যাবে না। তার জন্য এখানে নিয়েছি সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা মোমবাতির মধ্যে এইভাবে করে আমি আঙুলের সাহায্যে লাগিয়ে নিয়েছি। এবার যে জায়গার মধ্যে আপনারা মোমবাতিটা লাগাবেন সেই জায়গার মধ্যে সামান্য পরিমাণের এইভাবে তেলটা দিয়ে দেবেন। এতে কি হবে, যখনই আপনারা মোমবাতিটা জ্বালিয়ে রাখবেন যদি গলে পড়েও যায় দেখবেন এই তেলের ওপরে পড়ার কারণে খুব সহজে তুলতে পারবেন। তাছাড়াও মোমবাতিটার মধ্যে তেল দেওয়ার কারণে খুব কম পরিমাণের কিন্তু গলবে, অনেক তাড়াতাড়ির মধ্যে শেষ হয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আটা এখানে দিয়ে দেবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি আমি লবণ। রুটি আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি, তবে রুটি বানানোর আগে আটাটাও কিন্তু মেখে নিতে হয়। তবে অনেক সময় দেখবেন আমাদের যদি হাতে ব্যথা লেগে যায়, হাত কেটে যায়, তখন কিন্তু আটা আমরা ঠিকঠাকভাবে মাখতে পারি না। তাছাড়াও আঙুল যদি কেটে যায়, আঙুল থেকে দেখবেন যদি রক্ত বেরোতে শুরু করে সেই রক্তও কিন্তু আটার মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
আবার অনেকেরই বাড়িতে দেখবেন সাহায্য করার মতো কেউ থাকে না, আমাদের নিজেদেরই কিন্তু সব কাজ করতে হয়। তখন আপনারা কিভাবে আটা মেখে নেবেন আটাতে হাত না লাগিয়ে, তারই একটা টিপস শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের গরম জল আর নিয়েছি একটা বেলন। আমরা অনেকেই দেখবেন গরম জল দিয়ে আটা মাখি যাতে করে রুটি আমাদের নরম তুলতুলে হয়। তাছাড়াও গরম জল দিয়ে যদি আটা মাখতে যায় আমাদের হাত পুড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো আমরা যদি এইভাবে করে বেলনের সাহায্যে আটাটা মেখে নিতে পারি, গরম জল দিয়ে আটা মাখার জন্য হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। খুব সহজে বেলনের সাহায্যে আটাটা মেখে নিতে পারবো। এমনকি আমাদের হাতে যদি ব্যথা হয়ে যায়, হাত কেটে যায়, সেক্ষেত্রেও কিন্তু এইভাবে করে আমরা খুব সহজেই আটাটা মাখতে পারবো। তবে একবারেই কিন্তু অনেকটাই জল ব্যবহার করবেন না, পরিমাপ অনুযায়ী জল দিয়েই কিন্তু এইভাবে করে আটাটা মাখতে হবে। তবে রোজ রোজ যে আপনাদের এইভাবে আটা মেখে খেতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আপনারা কাজটা ঠিকঠাকভাবে না করতে পারেন, আঙুল কেটে যায় বা হাত কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু এই কাজটা করা যেতেই পারে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজেই কিন্তু আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। সামান্য পরিমাণে যে আটাটা রয়েছে হাতের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে বেলনটাকে ধুয়ে নেব। কিছু সেকেন্ড এই আটাটাকে আমি হাতের সাহায্যে মথে নিচ্ছি, তাহলেই দেখতে পাবেন যে আটাটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে আর একদম নরম হয়েছে। এই আটা মাখা দিয়ে যদি আপনারা রুটি করেন, রুটি একদম নরম তুলতুলে হবে, এমনকি অনেকক্ষণ পর্যন্ত রুটি কিন্তু একদম নরম থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।